সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
আজকের গল্পের নাম gopal bhar আর বোকা চোর। রাজা কৃষ্ণচন্দ্রের রাজ্যে একবার এক বোকা চোর এলো। সে ভেবেছিল রাজপ্রাসাদে ঢুকে কিছু মূল্যবান জিনিস চুরি করবে, কিন্তু প্রাসাদ পাহারায় থাকতো কড়া পাহারা। চোর কয়েকদিন ধরে প্রাসাদের বাইরে ঘোরাঘুরি করত সুযোগ খুঁজে। একদিন gopal bhar বাজার থেকে ফিরছিলেন। চোর গোপালকে দেখে ভাবল, এ তো হাসি খুশি এক লোক, একে বোকা বানানো সহজ হবে। চোর এগিয়ে এসে বলল, ভাই, তুমি কি প্রাসাদে কাজ করো? আমি এক গোপন সোনা রূপার ভাণ্ডারের খোঁজ জানি। যদি তুমি আমাকে ভেতরে ঢুকতে সাহায্য করো, আমরা ভাগাভাগি করে নেব। গোপাল হেসে বললেন, আচ্ছা আচ্ছা, আমি তো রাজাকে হাসাই, তবে তুমি যদি সত্যি ভাণ্ডারের খোঁজ দাও, আমি ভেতরে ঢুকিয়ে দেব। চোর খুব খুশি হয়ে গেল। সেদিন রাতে গোপাল চোরকে নিয়ে গেল প্রাসাদের ভেতরে, কিন্তু সোনা রূপার ভাণ্ডারের বদলে সে নিয়ে গেল রাজ দরবারে। চোর বুঝতে না পেরে দাঁড়িয়ে রইল। এমন সময় রাজা এসে দাঁড়ালেন। রাজা দেখে অবাক, রাত দুপুরে কে এখানে? gopal bhar সামনে এগিয়ে এসে বলল, মহারাজ, এ মহাশয় বলছিলেন যে আপনার ধন ভাণ্ডার কোথায় লুকিয়ে আছে তিনি ভালো জানেন, তাই ওকে আমি সোজা আপনার কাছে নিয়ে এলাম। চোর থরথর করে কাঁপতে লাগলো। রাজা হাসতে হাসতে বললেন, গোপাল, তুমি না থাকলে এই চোরকে আমরা ধরতেই পারতাম না। সত্যিই তুমি অসাধারণ। চোরকে বন্দি করা হলো আর গোপাল পেলেন প্রচুর উপহার। এই গল্পের শিক্ষা, লোভে পাপ, পাপে মৃত্যু। লোভে পড়ে অন্যকে ফাঁদে ফেলতে গেলে শেষ পর্যন্ত নিজেরই সর্বনাশ হয়। গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।